আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এখন আমি আছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এখানে আমি বন্যার আহত এখন আছি। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটা টান দিবেন না। এরকমই আমাদের মতো অনেক মানুষে পানির মধ্যে আছে। কি করব, বৃষ্টি এলেই আমাদের এরকম সমস্যা। হাজারো পরিবার এরকম পানির মধ্যে আছে। সরকার কি চায় না এদের পাশে দাঁড়াক? সবাই সাপোর্ট করেন, সবাই এদের পাশে দাঁড়ান। আপনি কি সরকার থেকে কিছু পাচ্ছেন? সকাল থেকে বৃষ্টি শুরু, এখনো বৃষ্টি থামে নাই, রাত হয়ে গেল। এক হাজার মানুষ এইরকম পানির নিচে তলিয়ে আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। এখন আমি আছি কালশী শাহপরান ক্যাম্পে। এই জায়গায় অনেক আগে একটা ভিডিও ছাড়ছিলাম, আজকে আইছি একটা বাড়িতে। ওনাদের যখনই বৃষ্টি পড়ে, মানে তখন যখনই বৃষ্টি পড়ে তখনই ওদের বাড়িতে পানি ওঠে। আগে উঠতো না, কারণ আগে এই জায়গার মধ্যে ওনাদের জায়গা দেওয়া হয়েছিল, উঁচা ছিল অনেক। পানি পানি বন্ধ করার পরে এখন ওনাদের অনেক সমস্যা হয়।
যেন সরকার থেকে সুবিধা আসে, এটা আমি সরকারের কাছে অনুরোধ করলাম, সরকার যেন ওদের পাশে থাকে।
ওনাদের সাথে কথা বলি, দেখেন ওরা কি বলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
আল্লাহ।
সরকার থেকে কি আপনার কিছু পাচ্ছেন?
কি পাবো, এই যে পানি পাচ্ছি, একটু বৃষ্টি হইলে আছে সকাল ছয়টার থেকে পাই বৃষ্টি স্টার্ট হয়েছে। এই যে দেখেন আমাদের বাড়ির কি অবস্থা, পানি পুরা বইরা।
আজকে ফজর থেকে বৃষ্টি শুরু,
ফজর থেকে যে বৃষ্টি শুরু হয়েছে তারপর থেকে আমাদের ঘরে এখন আরে আর এক ঘন্টা পর আমাদের ঘরে মনে করেন পুরো খাট সমান পানি বইরা যাবে। আমরা খুব কষ্টতে আছি, খুব সমস্যাতে আছি।
মানে এই জায়গা
তখনই খুব বৃষ্টি হয়, আমাদের ঘরে পানি বেড়ে যায় এরকমই।
যখনই বৃষ্টি পড়ে, মানে আপনাদের যে সময় বৃষ্টি পড়ে ওই সময়।
হ্যাঁ, ওই সময় আমাদের ঘরে পানি বেড়ে যায়, এক হাঁটু সমান কোমর সমান সমান পানি হয়ে যায়। আগে এমন ছিল না। এই আজকে তিন বছর দুই বছর যাবৎ এই জায়গায় যখন আর্মি হর এই প্রজেক্টটা যখন বন্ধ করছে, তারপর থেকেই আমাদের এই পানির খুব সমস্যা।
সবাই শেয়ার করে দিয়েন, প্লিজ সাবস্ক্রাইব করে দিন, সবাই ভিডিওর সাথে থাকুন।
বৃষ্টি একটু হইলেই আমরা এই পানির ভোগান্তি ভুগতে হয় আমাদের। আমরা খুব সমস্যার ভিতরে থাকি এই বৃষ্টি হইলেই। এই আজকে সকাল থেকে নাই কোনো বাজার সদা, নাই আমাদের খাওয়া দাওয়া, নাই কোনো ঠিক মতন থাকা। এই যে পানির ভিতরে নিয়ে এই যে এগুলো ছোট ছোট পোলাপান আমাদের ঘরে এইভাবে মুরগিগুলো পালি, মুরগিগুলোর কোনো খাওয়া দাওয়া দেওয়া নাই, কোনো ব্যবস্থা নেই, কোনো কিছু করতে পারি না, আমরা খুব সমস্যা আছি। সরকার সরকারের কাছে একটা অবদান আমাদের, বিশেষ করে বিশেষ করে একটা খুব অবদান যে আমাদের এটা একটা সমাধান একটা করুক সরকার, যে আমরা যে পানির ভিতরে আজকে প্রায় এই যে ষাট বছর যাবৎ স্বাধীনের পর থেকে আমরা এই জায়গায় আছি ক্যাম্পের ভিতরে। এই ক্যাম্প আমাদের উঠে দেওয়ার জন্য খুব অবস্থা চেষ্টা করতেছে। এই পানির কষ্ট, এই আগুনের কষ্ট, অনেক সময় খাওয়ার কষ্ট দিয়া আমাদের এই ক্যাম্প থেকে উচ্ছেদ করতে চাচ্ছে। তো সরকারের কাছে খুব বড় একটা আবেদন করে জানাচ্ছি যে এটার একটা একটা সমাধান করেন। আমরা গরিব মানুষ, আমাদের দিক খেয়াল করেন।
আমি ইতিমধ্যে দেখতেছি যে এখানে অবলা প্রাণী আছে, অনেকগুলো মুরগি আছে, এদেরও অনেক সমস্যা হয়ে যাচ্ছে। এরা তো আর কথা বলতে পারে না, এরাও অনেক সমস্যা আছে। দেখেন এনে ফুল পানি উঠে গেছে। দেখতাছেন আমি আরেকটা ঘরে এসেছি, এখানে মানে ওদের জন্য সরকার থেকে কোনো বিষয়ে কোনো কিছুর মধ্যে ওদেরকে সাহায্য করে না। সরকার থেকে আগে পেতো, এখন আর সরকার থেকে পায় না। কিন্তু সরকার তো এটা দেখে না এখন ওদেরকে, কারণ এটা একটা ক্যাম্প। ক্যাম্পে সরকাররা চাইলে কিন্তু অনেক কিছু করতে পারে। গরিব মানুষের পাশে কিন্তু সরকাররাই দাঁড়ায়, তাছাড়া কেউ দাঁড়ায় না। কারণ অবলা প্রাণী আপনারা দেখতে পাচ্ছেন এরা কত কষ্টটা করে থাকতেছে এই বাসার মধ্যে। এখানে শুধু একজনে না, এখানে হাজার হাজার মানুষ আছে। তারা এই পানির মধ্যে যখনই বৃষ্টি পড়ে তখনই পানির মধ্যে এরা এরকম করে থাকে। আমি
সবাই এই লোকদের পাশে থাকেন, যেন সরকার থেকে সুবিধা আসে। এটা আমি সরকারের কাছে অনুরোধ করলাম, সরকার যেন ওদের পাশে থাকে।